কুসুম আর আয়ুশকে একসাথে দেখে নিজের আসল রূপ বেরিয়ে আসলো মেঘার। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আয়ুষ কথা বলতে থাকে মেঘার সাথে। মেঘা তখন ইচ্ছে করে আয়ুষের কাছে পৌঁছতে চায় আর বলে, জানো তো আয়ুষ, আমার তোমাদের ফ্যামিলিকে দেখলে নিজের ফ্যামিলির কথা মনে পড়ে যায়। মনে হয় বাবা মা যদি বেঁচে থাকতো তাহলে কত ভালোই না হতো। আসলে সব মানুষের জীবনে সব সুখ তো সয় না, আর সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পারছি। তখনই আয়ুষ বলে, তুমি এসব নিয়ে ভেবো না, তুমি আমাদের ফ্যামিলিটাকে নিজের পরিবার বলেই মনে করো না, দেখবে তোমার ভালো লাগবে। এর মধ্যেই দেখা যায় মেঘা বলে, সত্যি তোমার মা, কাকিমা, তোমার বাবা খুব ভালো মানুষ, তাদের সাথে কথা বলে আমার খুবই ভালো লেগেছে। এর মধ্যেই কুসুম ভাবে, এই কয়েকদিনেই মেঘা ম্যাডাম ছোট সাহেবের এত আপন হয়ে গেল, আমি তো বুঝতেও পারিনি। তবে মেঘা ম্যাডামের সাথে আয়ুষ স্যার যদি ভালো থাকতে চায় ভালো থাকবে। আমি এই বিয়েটাকে শুধু মেনে নিয়েছি, ছোট সাহেব তো আর মেনে নেয়নি, তাই ছোট সাহেবের আর কী বা করবার আছে। তবে আমি এই স্বামী স্ত্রীর চিহ্নটা সব সময় বজায় রাখব। খুব ভালোবাসি ছোট সাহেবকে, সারা জীবন হয়তো এভাবেই ভালোবাসবো। এর মধ্যেই আয়ুষ তখন মেঘাকে বাড়ি নিয়ে যাবার পথে রওনা দিয়েছে। তখনই দেখা যায় কুসুমের বাবা চলে এসেছে। কুসুম তখন বলে, এ কি বাবা, তুমি মেঘা ম্যাডামকে বাড়ি দিয়ে আসতে যাওনি? তখনই তার বাবা বলে, আমি তো যাচ্ছিলাম, কিন্তু আয়ুষ বাবা বলল উনি নিজেই যাবে, তাই আমি আর কিছু বলিনি, আমি চলে আসলাম ঘরে। কুসুম তখন বলে, ও ছোট সাহেব নিজে গেছে? তখনই কুসুমের মনে হয় ছোট সাহেব বুঝি মেঘাকে ভালোবেসে ফেলেছে, আর সেই জন্যই বারবার মেঘার কাছেই যেতে চাইছে। অন্যদিকে দেখা যায় মেঘা যেতে যেতে আয়ুষের সাথে অনেক গল্প আড্ডা করতে থাকে আর বলে, জানো আয়ুষ, তোমাকে দেখে খুবই সুন্দর লাগছে, তুমিও কত ভালো মনের মানুষ, সব সময় সবটা কি সুন্দর বুঝে যাও। তখনই আয়ুষ বলে, জানো তো আমার মা খুব শিখিয়েছে যে বিপদের দিনে মানুষের পাশে থাকতে হয়, মানুষের সাথে থাকতে হয়। মায়ের শিক্ষাটাই এখানে কাজ করছে। এরপরেই মেঘা ভাবে সবসময় আয়ুষ মাকে খুব প্রায়োরিটি দেয় জীবনে, আর এটা বেশ ভালো লাগে। এদিকে কুসুমের মনের অবস্থা ভালো না। কুসুম ভাবে কি করে সবটা সামলাবে, নিজের মনকে বোঝাতে থাকে। এর মধ্যে গাড়িটা দাঁড়িয়েছিল সিগনালে, তখনই একজন মেয়ে এসে ফুল বিক্রি করতে চায়, ফুলের গাজরা। কিন্তু আয়ুষ তখন বলে, আমি এসব গাজরা ফাজরা নিয়ে কী বা করব।
আমার এসব কিছুই লাগবে না। ঠিক সেই মুহূর্তেই সেই মেয়েটা বলে, না না, নাও না, আমার কাছে আর এই দুটো মাত্র আছে, তুমি নিলে আমি খুব খুশি হব। এরপর দুটো গাজরা নিয়ে নেয় আয়ুষ আর তখন রেখে দেয় আর বলে, এটা আমার এক বন্ধুর জন্য নিয়েছি। শোনার পরেই মেঘার একটু খারাপ লাগে। আয়ুষ তখন ভাবে, এই রে, মেঘা তো আমার সাথেই রয়েছে, মেঘা কি ভাবলো যে আমি ওর জন্য এই ফুলটা নিয়েছি। আয়ুষ তখন অফার করে আর বলে, মেঘা তুমি এখান থেকে একটা ফুলের গাজরা নিতে পারো। কিন্তু মেঘা তখন বলে, না না, আমার লাগবে না, আমি এসব দিয়ে কী বা করব। এরপর মেঘাকে নামিয়ে দেওয়ার পর আয়ুষ বাড়ির দিকে রওনা দেয়। এদিকে কুসুম মন খারাপ করে বসে আছে। আয়ুষ এসে বলে, কি ব্যাপার বলো তো কুসুম, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার যেন কিছু একটা হয়েছে, কি হয়েছে, সব ঠিক আছে তো? কুসুম তখন বলে, হ্যাঁ সব ঠিকই আছে। আয়ুষ বলে, আমি তোমাকে খুব ভালোভাবে চিনি, তোমার ওইখানে অনেক কাজ আছে, কিন্তু তুমি সেই কাজ না করে এসে এখানে বসে আছো মানেই বুঝতে হবে তোমার কিছু একটা হয়েছে। কি হয়েছে আমাকে বলো তো? কিন্তু কুসুম আয়ুষকে বুঝতেও দেয় না কি হয়েছে। এর মধ্যেই আয়ুষ কুসুমের জন্য সেই ফুলের মালাটা হাতে তুলে দেয় আর বলে, দেখো তোমার জন্য একটা জিনিস এনেছি, আর এটা দেখলে তোমার মন ভালো হয়ে যাবে, আর খারাপ থাকবে না। কুসুম সেই মালাটা খুলে দেখে আর দেখে এত সুন্দর, নিজে নিজে পরার চেষ্টা করতে থাকে। তখনই আয়ুষ বলে, কি যে করো না তুমি, আমি তো দাঁড়িয়ে আছি, আমাকে বললেই তো হয়। এরপর আয়ুষ নিজেই কুসুমের চুলে ভালো করে গাজরাটা লাগিয়ে দেয়। আর এই দৃশ্য দেখার পর খুবই খুশি হয়ে যায় দীপালি আর মনে মনে ভাবে, আয়ুষ বাবার সাথে শুধুমাত্র একজনকেই মানায়, আর সেটা হলো আমাদের কুসুম। কুসুম ছাড়া অন্য কোনো মেয়েকেই আয়ুষ বাবার সাথে ঠিক একটা মানায় না। এদিকে দেখা যায় বাড়িতে চলে এসেছে আবার সেই ঘটক, যে কিনা বিয়ে ঠিক করতে চাইছে আয়ুষের। তখনই কাকিমণি দেখে বলে, এই শোনো, তোমাকে একটা কথা বলা হয়নি, আমারই এক আত্মীয়র সাথে আয়ুষের বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি এখান থেকে যেতে পারো। তখনই চলে এসেছে ইন্দ্রাণী গাঙ্গুলি আর বলে, আপনি যে সমস্ত মেয়ের ছবিগুলো দিয়ে গিয়েছিলেন তাদেরকে এখনও দেখবার সুযোগটুকু হয়নি। আসলে এই বিষয়ে আমার ছেলের সাথে সেভাবে কথা হয়নি, হোক তারপর আমি জানাবো। তখনই মেয়েটা বলে, ম্যাডাম আপনার জন্য আরও একটা ছবি রয়েছে। এরপর সেই মেঘা ছবি নিয়ে এসেছে। ছবিটা দেখার পর যথারীতি ইন্দ্রাণী গাঙ্গুলি চিনতে পারে। রাজবাবু বলে, আরে এই মেয়েটা তো এখন আমাদের সাথেই কাজ করছে, এর ব্যাপারে সব কিছু আমরা অলরেডি আগে থেকে জানি। তখনই সেই ঘটক বলে, আচ্ছা যদি আরেকটু এগোতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি ওর পরিবারের সাথে আপনাদের কথা বলিয়ে দেওয়ার ব্যবস্থা করব। ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, বেশ বেশ। এর মধ্যেই ঠিক করে আয়ুষের বিয়েটা যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেবে।
কারণ অনেকটাই সময় হয়ে যাচ্ছে আর এত সময় রাখা যাবে না, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব বিয়েটা দিয়ে দিলেই সব দিক থেকে ভালো হয়। কিন্তু মেঘা আয়ুষ আর কুসুমকে একসাথে দেখে কোনোভাবেই সহ্য করতে পারে না, কারণ মেঘা ভাবে আয়ুষের জীবনে একজনাই থাকবে আর সেটা হলো মেঘা। এর মধ্যেই রাত হতেই সবাই মিলে আগুন জ্বালিয়ে একটা ছোটোখাটো পিকনিক করতে থাকে আর সেখানে কুসুমকে গান গাওয়ার জন্য সবাই মিলে অনুরোধ করে। কুসুম একটা খুব সুন্দর গান গেয়ে সবাইকে শুনিয়ে দেয়। তারপরেই দেখা যায় অনুশ্রী বলে, ভাইদা এবারে কিন্তু তোমার বিয়ের কথা আমাদের বলতে হবে, অনেক হয়েছে, আর কিন্তু কিছু বললে আমরা শুনবো না। তখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, আয়ুষ এরপর তো লোকে ডাক দেবে, তোমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে অথচ তোমার বিয়ে হয়নি, বুঝতে পারছো তো লোকে ব্যাপারটাকে কিভাবে দেখবে? না না আয়ুষ, এবারে আমি তোমার বিয়েটা দেবই, আমি আর কোনো বাধা নিষেধ শুনবো না, যত তাড়াতাড়ি সম্ভব তোমার বিয়েটা দিয়ে দেবো। অনুশ্রী তখন বলে, এখানে তো সবারই কম বেশি ছবি আছে, যেই ছবিতে বেশি ভোট পড়বে সেই মেয়েকেই ভাইদা বিয়ে করবে। তখনই ঈশান বলে, বাপরে এটা তো খুবই কঠিন, কি করে সবটা হবে? এরপর কুসুম ভাবে, আমি যে ছোট সাহেবকে কতটা ভালোবাসি সেটা বলে বোঝাতে পারবো না, আমার তো খুবই ভালো লাগছে। এর মধ্যেই দেখা যায় কুসুমকে জিজ্ঞেস করে ইন্দ্রাণী গাঙ্গুলি যে তোমার চুলে যে ফুলের মালাটা রয়েছে সেটা কে দিয়েছে কুসুম? এরপর কুসুম আয়ুষের দিকে তাকাতে থাকে, কিন্তু আয়ুষ বলতে পারে না। আর এরপরই কাকিমণি বলে, কি ব্যাপার তুমি আয়ুষের দিকে তাকাচ্ছ কেন, তুমি বলো। কিন্তু কুসুম কিছু বলতে না পারলে দীপালি এগিয়ে এসে বলে, আমি সকালবেলায় মন্দিরে গিয়েছিলাম, সেখানে এই মালা দুটো দেখে কুসুমের জন্য নিয়ে এসেছি। এই বলেই কোনোভাবে ম্যানেজ করার চেষ্টা করে। অন্যদিকে দেখা যায় কুসুম তো গাঙ্গুলি গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসাডার। তখনই মেঘা বলে, তুমি তো আরও অনেক কিছু করতে পারো কুসুম, তোমার মধ্যে ট্যালেন্ট আছে, তুমি কেন নিজেকে ঘরের মধ্যে আটকে রেখেছো? এরপর ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, তোমার মনে হয় কুসুমকে আমরা ঘরের মধ্যে আটকে রেখেছি? এরপর কুসুম সবার সামনেই বলে, যতদিন বাঁচব শুধুমাত্র দেবী মার সেবা করেই যাব, অন্য কিছু করবার কোনো ইচ্ছেই নেই।